আমি পদ্মচা লিখেছেন ইরমা বেহরুজ পর্ব আট আলো ফোটার পূর্বে নিন্দা ত্যাগ করে চার মামে একসাথে নামাজ পড়লো এরপর বারান্দায় শীতল বিছিয়ে তিন বোন পড়তে বসলো জমজম করে বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমাতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে পূর্ণার ঘুমাতে ইচ্ছা করছে একদমই সহ্য হচ্ছে না পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গা এলিয়ে দিল। সাথে সাথে ঘুমে হারালো পদ্মজা অনেক ডাকলো উঠল না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবুও কোন আকেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদ্মজা ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আশ্বস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছুটানো যায় না বাঁশের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কঞ্চির বাড়ি না খাওয়া অবধি হুমপূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা বাসের কঞ্চি আনতে চান এদিকে পদ্মজা ডেকে যাচ্ছে পূর্ণা মারটা খাওয়ার আগে ওঠ এই পূর্ণা পূর্ণা রে পূর্ণা পূর্ণা পিট পিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে একটা মানুষ এত ডাকা ডাকিতেও কি করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে আছে বড় দুই বোনের দিকে হেমলতা হাতে বাঁশের কঞ্চি নিয়ে ঘরে ঢুকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জুড়ে দিল পূর্ণা মুখে আওয়াজ তুলে আবার গেল। তুই যোগ্য, ওর ঘুম ছুটাতে হবে। পদ্মজা মায়ের ওপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে দাঁড়ালো হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়িতেন পেচ করে আওয়াজ হয় পদ্মজা ভয়ে চোখ বুঝে ফেললো পা ছিঁড়ে গেছে বোধ হয় ঘুমন্ত মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছে এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসলো চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুলল বোকা শোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মজা ঠোঁট টিপে হাসছে প্রেমা জুড়ে হেসে উঠলো হেমলতা তীক্ষ্ণ চোখে তাকাতেই হাসি থামিয়ে দিল পূর্ণা কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময় ঘন মেঘে আকাশ ছেয়ে গেছে পূর্ণা প্রেমা মনে মনে খুশি হলো আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই ক্রোশ দূরে স্কুল আম্মা নিশ্চয়ই যেতে না করবেন পূর্ণা খুশি লুকিয়ে প্রশ্ন করলো আম্মা মেঘ আসবে মনে হয় যাব স্কুলে ম্যাঘ কি করলো তোকে যাবি স্কুলে হেমলতা চলে যেতেই পূর্ণা ব্রুক কুঞ্চন করলো থম মেরে বসে রইল পদ্মজা তারা দিল বসে আছিস কেন জলদি কর নয়তো আবার পিটানি খাবি পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হলো তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বৃষ্টি হয়েছে রাস্তায় প্রচুর জমেছে পথ চলা কষ্টকর হাতে কাতা জুতো নিয়ে পা টিপে হাঁটছে পিছলে পরে বই খাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতেই আকাশ ভেঙে বৃষ্টি নামলো পদ্মজা পথের পাশ থেকে বড় কচু পাতা ছিঁড়ে নিল তিনটা তিন বোন কচু পাতায় মাথা আড়াল করল কিন্তু দেহ ও বই খাতা আড়াল করা গেল না বিজে একাকার হয়ে যাচ্ছে বিরক্তি প্রকাশ স্কুলে গিয়ে আপা দেখ হাঁটু অপধি কাদায় আর বৃষ্টিতে পানি দিয়ে কি হয়েছে পদ্মজা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারতেছি না কি করবো স্কুলে যাব নাকি বাড়ি ফিরবো আপা বাড়ি যাই বলল প্রেমা পদ্মজা ভাবলো এরপর দু বোনকে বললো বিজে তো কত বাড়ি গেলাম আজও যাই সমস্যা কি অগত্য স্কুলেই যেতে হলো স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামিনি তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে বিজে বিজেই বাড়ি ফেরার পথ তরলো দুই বোন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদ্মজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করলো ছিল স্কুলে হ্যাঁ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করলো পদ্মজার গলাটা করুণ শোনালো পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণা পরে যাবি পদ্মজা সাবধান বাণী দিতে দিতে পূর্ণা দপাস করে কাদা মাটিতে কাদামাটিতে পদ্মজা আতকে উঠল পূর্ণার পানি মিশে ব্যথায় টনটন করে ওঠে পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না পূর্ণা কাদো কাদো হয়ে পদ্মজাকে বলল আপা পা ভেঙে গেল মনে হয় ব্যথা করছে মচকেছে বোধ হয় ঠিক হয়ে যাবে ওঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গ্রামের পথ গুড়ি গুড়ি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত গুম দিয়েছে সামনে বিলে থই জল তার পাশে থাক্ষ টানে বামে কাদা মাটির পথ পিছনে জোপজাগ পদ্মজা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণ পা সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচন্ড ব্যথা ঠোঁট কামড়ে কাজ শেষে পদ্মজা না পারছে কন্যাকে তুলতে আর না পারছে কন্যার কান্না সহ্য করতে সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেললো সাথে সাথে শরীরে ব্যথার বিজলি জমকালো আপারে পারছি না আমার পা শেষ মরে যাব আমি এসব বলিস না পায়ের ব্যথায় কেউ মরে না আহত পা ফুলে দুই ইঞ্চি উঁচু হয়ে গেছে তা দেখে আতঙ্কে পতজার চোখ মুখ নীল হয়ে গেল তার কান্না পাচ্ছে পায়ে আলতো করে চাপ দিতেই পূর্ণা উঠল। একটু সাবধানে হাঁটলে কি হতো ইস এখন কি কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে পতজা খুব কাছে পায়ের শব্দ পেল চকিতে চোখ তুলে ক্ষেতের দিকে তাকালো মুহূর্তে ঠোঁটে হাসি ফুটে উঠলো সে পূর্ণাকে বলল পূর্ণা রে আম্মা আসছে হেমলতাকে দেখে যায় পানি পেল। মনে মাকে দেখেই ব্যথা কলে অনেকটা কমে গেছে হেমলতা ছুটে আসেন মাথায় হাত বুলিয়ে বলেন কিছু হয়নি এসব সামান্য ব্যাপার এরপর পদ্মজাকে বললেন তুই বইগুলো নে হেমলতা এদিকে সেলাই করা কাপড় দিতে এসেছিল যার কাপড় ছিল সে অসুস্থ তাই যেতে পারছিল না বাড়িতেও কোনো কাজে মন টিকছিল ছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকার চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে একটা মেয়ে পথে বসে আছে আর একটা মেয়ে পাশে বিপর্যস্ত অবস্থা তাদের মেয়ে দুটিকে চিনতে পেরে বুক কেঁপে উঠল পথ দিয়ে আসলে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পূর্ণা ব্যথায় যেন নিঃশ্বাস নেওয়ার শক্তি পাচ্ছে না একটা ভ্যান পাওয়া গেলে খুব উপকার হতো দুই মিনিটের মাথায় ভ্যানের ভ্যানের দেখা অনেক দূরে অবস্থান ভ্যানে চিত্রা দুজন তারা বাড়িতে আরও গিয়েছিল যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্রা পদজা আর তার মা বোনকে দেখল উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল। লিখনের নজরে ব্যাপারটা আসতেই সে তারা হুড়ু করে ভ্যান থেকে নামল চিত্রা আগে আগে এগিয়ে আসে চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল পূর্ণার কি হয়েছে পদ্মজা বলল কাদায় পরে ব্যান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটা কম লাগছে দুটি বালিশের উপর পা রাখা ব্রেস নেই বিদায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছে হেমলতা যা ব্যথা পেয়েছে কয়দিন বোধহয় হয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমলতা মুখে তুলে খাইয়ে দিলেন এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে বসতে হবে না পূর্ণা রাজে দুঃখ নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো সারা না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে বিব্রত হয়ে উঠল ডুক গিললো এরপর কাছু হয়ে মিয়ে যাওয়া গলায় বলল মোটেও খুশি হইনি বিকেলে মগা এসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত পড়ল বিক্ষুক অসহায় মানুষটাকে কে এমন মানুষের শত্রু শত্রু থাকে এমনই যে একদম মেরে ফেললো হেমলতা শ্বাসরুদ্ধকর কণ্ঠে প্রশ্ন ছুড়লেন কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটুকি তিনটায় গ্রামবাসী জানতে পারে এই ঘটনা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্নার আত্মীয় বলতে কেউ নেই দুঃসম্পর্কের যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইলো না মাতব্বর মুন্নার ভার নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মযাদের বাড়িতে থাকতে চায় হেমলতা সানন্দের নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এ বাড়ির ছেলে পদ্মজা খুব খুশি হল খুশি হলো না প্রেমা মুন্না প্রেমা সমবয়সী প্রেমা ভাবছে তার আদরের ভাগ বসাতে মুন্না এসেছে হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বললেন প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে সক্ষতা করে দিস যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে পদ্মজা আশ্বস্ত করে বলল কয়দিনে মিশে যাবে দুজন পূর্ণা ব্যথায় ঘুমাতে পারছে না প্রেমা মুন্না ঘুমে মুন্না খুব কেঁদেছে এখন ক্লান্ত হয়ে বেঘরে ঘুমাচ্ছে রাত তো কম হলো না পূর্ণা মা বোনের বৈঠক দেখে বলল আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন এখন থেকে মুন্না আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাইলে ওর নামও হবে। তাই না আপা হেমলতা হেসে বলেন তুই নাম রাখ তাহলে রাখছি তো প্রান্ত মরণ মুন্নাকে জানা সকালে রাজি হলে এরপর সবাই না হয় ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো হেমলতা মৃত হাসলেন অন্নপূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে অনবরত কথা বলতে থাকে গহীন অন্ধকার আজ বোধ হয় অমাবস্যা হেমলতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারান্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাঠি গত তিন দিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মর্ষেদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহস ছিল আজ মোর্শেদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছুতেই ঘুমনো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু অনেকক্ষণ হলো কেউ আসছে না চোখ বুঝে আসছে হ্যামলতার সারাদিন অনেক খাটুনি গেল কাদামাটিতে ছপ ছপ শব্দ তুলে কেউ আসছে হেমলতা সতর্ক হয়ে ওঠেন শক্ত হাতে লাঠি ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আন্দাজে ছুড়ে মারেন হাতের লাঠি লাঠিটা বেশ ভালোভাবেই পড়লো সামনের জনের উপর পিছনের জন দৌড়ে পালালো লোকটি আত্মনত করে বসে পড়লো মাটিতে পরক্ষণেই পালানোর চেষ্টা করল কিন্তু পারল না হেমলতার জন্য হেমলতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন আহত ব্যক্তির আত্মচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টর্চের আলোতে চারদিক আলোকিত হয়ে ওঠে হেমলতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকেরই আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজার ডিরেক্টর আবুল জাহেদকে দেখে চমকালো তখন থেকে আগমন ঘটল মোর্শেদের